মকর রাশির ক্ষেত্রে প্রত্যেকটা পরিবর্তনই এখন পজিটিভ পরিবর্তন। গ্রহদের যে পরিবর্তন এবং নক্ষত্রগত অবস্থান, প্রত্যেকটা অবস্থানই যথেষ্ট ভালো অবস্থান। ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে অষ্টমপতির সাথে। পরবর্তীতে আবার ভাগ্যের ঘরের অধিপতি এই বুধ, বুধেরও পরিবর্তন হবে, সেটা হচ্ছে অক্টোবর মাসের তিন তারিখে। আবার শুক্রদেবেরও পরিবর্তন হয়ে যাবে। শুক্রদেব পঞ্চম এবং কর্মের ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। ছাব্বিশে সেপ্টেম্বর আবার শুক্রদেবও নক্ষত্র পরিবর্তন করবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে, নিজের নক্ষত্রে অবস্থান। সেই সময় আবার শুক্র আর কেতু একই নক্ষত্র অবস্থান করবে অষ্টম ঘরে। এটাও আর্থিক দিককে যথেষ্ট মজবুত করা বুঝাচ্ছে। তারপরে মঙ্গলের পরিবর্তন হবে। মঙ্গল আবার অক্টোবরের তেরো তারিখে নক্ষত্র পরিবর্তন করে নেবে, বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। এখন তো চিত্রা নক্ষত্রে রয়েছে, আবার সেপ্টেম্বরের তেইশ তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির যে অবস্থান ষষ্ঠ ঘরে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এই নক্ষত্রের তো দ্বিতীয় চরণে ছিল, এবার তৃতীয় চরণে প্রবেশ করবে। সেটা হচ্ছে এই উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিটে যে চরণ চেঞ্জ হয়ে গেল, তৃতীয় চরণে প্রবেশ করছে এবং নবাংশ হয়ে গেল এবার মিথুন নবাংশ, অর্থাৎ বুধের নবাংশে প্রবেশ করলো। তো বুধের রাশিতেই থাকছে, আবার বুধের নবাংশেই থাকছে এবং এই সময়কালে বুধ আবার ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তন, এটা কোন দিক থেকে এই মকর রাশিকে লাভবান করবে, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রুচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান এই মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির ষষ্ঠ ঘরে অবস্থান, বিপরীত রাজযোগ তো করেছে, আবার নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম আবার কর্মের ঘরকে দেখছে, সেরকম আবার ধনসম্পত্তির ঘরকেও দেখছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে থাকছে অমৃতধারা। যে ঘরগুলোতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেই ঘরগুলোতেও ভালো প্রভাব দিবে এবং সবথেকে ভালো প্রভাবটা হবে ধনসম্পত্তির ঘর। ধনসম্পত্তির ঘরে নবম দৃষ্টি পড়ছে, আর নবম দৃষ্টিতে থাকে হচ্ছে দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা। আবার অপরদিকে শনিদেব, শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, দ্বিতীয় ঘরে রয়েছে, নিজের নক্ষত্রে অবস্থান করছে, কিন্তু শনিদেবেরও তো দশম দৃষ্টি পড়ছে সেই দ্বাদশ ঘরে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে এবং দশম দৃষ্টি দিয়ে দেখছে দ্বাদশ ঘরকে, যেটা হচ্ছে কর্মের ফল। শনির দশম দৃষ্টি মানে কর্ম, কর্মের ফল।
এরপরে আবার শনিও নক্ষত্র পরিবর্তন করবে, সেটা হচ্ছে অক্টোবরের তিন তারিখ, এখন একটু দেরি আছে। তো অক্টোবরের তিন তারিখে শনিদেব আবার চলে আসবে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তো সেই সময় কি মীন রাশিতেই অবস্থান করছে, গুরুর রাশিতেই অবস্থান করছে, গুরুর নক্ষত্রেই থাকছে, আবার গুরুর মূল ত্রিকোণ রাশিতে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ এই সময়কালে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে সম্পূর্ণভাবে রাহু আর শনি থাকবে। এবং দেবগুরু বৃহস্পতি যখন আবার এরপরে নক্ষত্র পরিবর্তন করবে, এই নক্ষত্র বলছি চরণ পরিবর্তন করবে, চতুর্থ চরণে যখন প্রবেশ করবে তখন তো রাশি পরিবর্তন হয়ে যাবে, কর্কট রাশিতে প্রবেশ করে যাবে, উচ্চ অবস্থায় সপ্তম ঘরে থাকবে দেবগুরু বৃহস্পতি। তখন আবার দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির উপর দৃষ্টি দিবে, সেরকম আবার কিন্তু লাভের ঘরে দৃষ্টি থাকবে, সেরকম আবার শনির উপরও দৃষ্টি থাকবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনে শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্ত থাকবে। আর শনি হচ্ছে কি সবসময় গুরুকে সম্মান করে, গুরুর কাছে একমাত্র শনি মাথা নত করে, কারণ গুরুর সাথে শনির সম্পর্কই হচ্ছে মানে খুবই সুন্দর। ধর্মকর্ম এক কথায় বলতে গেলে, যেখানটাতে ন্যায় সেখানটাতেই তো ধর্ম, যেখানটাতে অন্যায় সেখানটাতে তো অধর্ম। তো অধর্মের সাথে তো শনি থাকে না, ধর্মের সাথেই থাকে। আর গুরু হচ্ছে কি ধর্মের জ্ঞান, অর্থাৎ ওতপ্রোতভাবে জড়িত দেবগুরু বৃহস্পতির সাথে শনি। রাশির দিক থেকেও সেরকম, প্রথমে পরে ধনু রাশি, তারপরে মকর রাশি, তারপরে কুম্ভ রাশি, তারপরে মীন রাশি। সেরকম নক্ষত্রের দিক থেকেও পুষ্যা নক্ষত্র তো তার আগে পড়ে গেল পুনর্বসু নক্ষত্র, অনুরাধা নক্ষত্র তো তার আগে পড়ে গেল বিশাখা নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র তার আগে পড়ে গেল পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। অর্থাৎ গুরুর সাথে শনির যে একটা সম্পর্ক একদম খুবই নিবিড় সম্পর্ক। শনি সবসময় গুরুকে সম্মান করে, গুরুকে সবসময় রেসপেক্ট করে এই শনি। তো গুরুর আবদ্ধে এখন শনি কিন্তু এবার আবদ্ধ হতে থাকছে এই গোচরে। তো দেবগুরু বৃহস্পতির এই যে পয়েন্ট সবথেকে ভালো এখন হচ্ছে যে নবাংশ যেটা পরিবর্তন করছে উনিশে সেপ্টেম্বর রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিটে চলে আসবে হচ্ছে মিথুন নবাংশে। তো মিথুন নবাংশ যেটা হচ্ছে বুধের রাশি, দ্বিস্বাভাবিক রাশি, তো এই রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বর্তমানে। এবং মিথুন রাশির অধিপতি বুধ, বুধ তো হচ্ছে মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, বুধ আবার অবস্থান করছে এই সময়কালে আবার ভাগ্যের ঘরে। ভাগ্যের ঘরে অক্টোবরের তিন তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার কর্মের ঘরে চলে যাবে, কর্মের ঘরে থাকবে। ভালো অবস্থান হতে যাচ্ছে বুধের পরিবর্তন এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির এই নবাংশ, এই নবাংশে প্রবেশ মানে যথেষ্ট ভালো অবস্থান। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতির এই নবাংশে চলে আসা মানে, এই চরণে চলে আসা মানে একটা দূরদৃষ্টি সম্পূর্ণ করে দিবে ষষ্ঠ ঘর।
আরও ভালো মতন করে সমাজকে চিনতে পারবে, লোকজনকে বুঝতে পারবে, চিটিংবাজ, ধোকাবাজ, ক্রিমিনাল সমস্ত লোকগুলোকে বুঝতে পারবে এই সময়কালে, আগে থেকে বুঝতে পারবে যে এরকম এ, অতএব এর সাথে কারবার করা যাবে না। ষষ্ঠ ঘর থেকে অনেক কিছুই বুঝায়। ষষ্ঠ ঘর থেকে যেরকম একটা অনুভবী ব্যক্তি হয়, ষষ্ঠ ঘর থেকে এটাও কিন্তু দেখায় যে কতটা অনুভব জীবনে করতে পারবে। এমন একটা ভাব যেখানটাতে নিজেকে নিখার করা হয়, অর্থাৎ নিজেকে ছাঁকনির মতন ছাঁকা হয়, এটা কিন্তু সেই ঘর। এবং গুরু অবস্থান করা আবার বুধের নক্ষত্রে, বুধের নবাংশে আর নিজের নক্ষত্রে, এটাতে কিন্তু একটা অনুভবী ব্যক্তি করে তুলবে এই মকর রাশিকে। নিজের ভুলকে সংশোধন করার ঘর হচ্ছে ষষ্ঠ ঘর। আত্মমন্থন হবে, বিশ্লেষণ করার ক্ষমতা থাকবে এই ষষ্ঠ ঘরে। তো গুরুর অবস্থান যদি হয় এবং নবাংশ মিথুন নবাংশেই চলে আসা মানে এই জিনিসগুলো যথেষ্ট ভালো হবে। ষষ্ঠ ঘর যখন মজবুত হয়ে যায় তখন কি হয় যে কোনো রকম যদি অসুবিধাতে পড়ে যায়, অসুবিধাতে পড়ে গেল, তখন কিন্তু ওই ষষ্ঠ ঘর থেকে দিশা জিনিসটা বের হয় যে কোন দিকে গেলে আমি আমি সঠিকভাবে চলতে পারবো, তার যে একটা রুট ম্যাপ, তার যে একটা দিশা, এটা কিন্তু চলে আসে। অর্থাৎ গুরুর এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান মকর রাশির জন্য। জীবনে কতটা গ্রোথ সেই জিনিসটাও কিন্তু ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর থেকে আবার সামনের থাকা ব্যক্তির দ্বারা প্রতারিত, এই জিনিসটাও বোঝা হয়। তো গুরুর জ্ঞান যখন চলে আসবে আর বুধের স্মরণ শক্তি, ম্যানেজমেন্ট ক্ষমতা, তাহলে তখন কী হবে, তো বুঝতে পারবে তো সামনে থাকা লোকটা ধোকাবাজি লোক আছে, ওর সাথে মিশা যাবে না। তো যাই হোক, তৃতীয় চরণ যেটা হচ্ছে মিথুন নবাংশ চলে এসছে। তো তৃতীয় চরণের যে মানে বিস্তার, এই বিস্তারটা মিথুন রাশিতে হচ্ছে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে একদম তিরিশ ডিগ্রি পর্যন্ত হয়। এবং তৃতীয় চরণে যখন গুরু অবস্থান করবে মিথুন রাশিতে, তখন নবাংশ হয়ে যাচ্ছে মিথুন। তো গুরু প্লাস বুধ প্লাস বুধ, অর্থাৎ গুরুর সাথে এবার বুধের একটা সংমিশ্রণ হচ্ছে। অর্থাৎ বুধের গুরুর যে জ্ঞান এবং বুধের যে ম্যানেজমেন্ট, বুধের যে স্মরণ শক্তি, বুধের যে বাণী, বুধের যে ব্যবসায়িক চিন্তাধারা, বুধের যে চতুরতা, এই জিনিসগুলো কিন্তু এখন যথেষ্ট প্রভাবিত হবে এই মকর রাশি। কর্মক্ষেত্রে এই সময়কালে মাইন্ড যথেষ্ট ভালো কাজ করবে, চিন্তাধারা একটা অন্যরকম চলে আসবে যে কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে আর্থিক দিকটা মজবুত করা যায়, একটা ব্যবসায়িক চিন্তাভাবনা থাকবে, এমন একটা চিন্তাভাবনা যেটাতে নিজেকে ডেভেলপ কিভাবে করা যায়। কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তো ষষ্ঠ ঘর থেকে তো কর্মের বিচারটাও হচ্ছে, তো কর্মের ঘরে তো দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, অর্থাৎ শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিকে দেখছে দেবগুরু বৃহস্পতি বুধের এই নবাংশে। খুবই ভালো সময়। তবে জীবন সবসময় ভালো মন্দ দুই রকমভাবেই মিশে তৈরি হয়। তো খারাপ সময়েও কিন্তু বুধের এই নবাংশে গুরুর এই তৃতীয় চরণে ম্যানেজমেন্ট জিনিসটাকে খুব ভালো মতন করে করতে পারবে এবং পুনরায় আবার সেই জায়গাতে ফিরে আসতে পারবে। কারণ আমি বলেছি যে পুনর্বসু নক্ষত্র এমন একটি নক্ষত্র, যে এটার চিহ্ন হচ্ছে ধনুষবান, তো সেটা এটা এমনই একটা ধনুষবান যে যে ধনুষবানে বাণ নিক্ষেপ করা হবে সেই বাণটা যাবে আবার রিটার্ন হয়ে ব্যাক হয়ে সেই জায়গাতেই ফিরে আসবে। এটা হচ্ছে একটা অদ্ভুত মানে একটা ঈশ্বরীয় ধনুষবান। তো এই জিনিসটাই যেটা হচ্ছে এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি, মা অদিতি, সূর্যদেবের মাতা। তো রাম যেটা হচ্ছে সূর্য বংশ, শ্রীরামচন্দ্রের কাঁধেই ধনুষবান, সেই জিনিস কিন্তু বোঝাচ্ছে যে একটা শালীনতা, ভদ্রতা, ধৈর্য, একাগ্রতা, এই সমস্ত কিছু উঠে আসছে। অর্থাৎ শত্রুদের ঘরেই কিন্তু এই জিনিস, অর্থাৎ শত্রু নাশ হবে কর্মক্ষেত্রে এবং নিজের পথ প্রশস্ত হবে এবং পথের জঞ্জাল সরে যাওয়া, এটাও কিন্তু এই নক্ষত্রে এই সময়কালে বুঝাবে। কারণ বুধের বুধের অবস্থানও তো যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে, ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় বুধ অবস্থান করছে এই সময়কালে, আবার এরপরে কর্মের ঘরে চলে যাবে। তো ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে যাওয়া, তাহলে কর্মে উন্নতি, আবার তারপরে পরিবর্তন যখন হবে তখন তো আবার লাভের ঘরে চলে যাবে। এটাও একটা বিভৎস পরিবর্তন, পরপর পরিবর্তনগুলো যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এরপরে যখন আবার ওই আঠারোই অক্টোবর চরণ চেঞ্জ করে নেবে, তখন তো রাশি পরিবর্তন হয়ে যাবে, তখন উচ্চ অবস্থায় চলে আসবে দেবগুরু বৃহস্পতি, পুনর্বসু নক্ষত্রই থাকবে। তো তৃতীয় চরণে বিশেষভাবে প্রভাবিত হবে যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করছেন, সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে রয়েছেন, যে কোনো ব্যবসার কাজে রয়েছেন, বিশেষভাবে এই সময়কালে উন্নতি। ম্যানেজমেন্ট করবে, টাকা পয়সাকে ম্যানেজমেন্ট করতে পারবে খুব ভালো মতন করে। এই মকর রাশির যারা আবার ঋণের চেষ্টা করছেন নিজের কর্মকে প্রসারিত করার জন্য, তাদের কাজগুলো হবে এই সময়কালে। বিদেশে যাওয়ার কাজগুলো খুব ভালো হবে, বিদেশ সংক্রান্ত কাজ, ইম্পোর্ট এক্সপোর্ট, এই সমস্ত কাজগুলো হবে। বিদেশি কোম্পানিতে যারা কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে, কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ থাকছে মকর রাশির। দুর্দান্ত সময় হতে যাচ্ছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। প্রতিটা ক্ষেত্রেই ভাগ্যের সঙ্গ পাবে এই সময়কালে, কারণ বুধের অবস্থান যথেষ্ট ভালো, বুধের পরিবর্তনগুলো যথেষ্ট ভালো হবে। ভাগ্যের ঘরে অবস্থান, তারপরে কর্মের ঘরে অবস্থান, কর্মের ঘরে যখন আবার বুধ রাশি পরিবর্তন করে নেবে তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টিই থাকবে ওই কর্মের ঘরে, অর্থাৎ বুধের উপরে থাকবে। তো বুধের নবাংশে থাকছে, বুধের রাশিতে থাকছে, নিজের নক্ষত্র পুনর্বসুতে থেকে সেই সময় আবার বুধের উপর দৃষ্টি থাকবে কর্মের ঘরে। তো কত সুন্দর ভালো পরিবর্তন হতে যাচ্ছে। অর্থাৎ এই সময়কালে নিজের সময়ের যেরকম মূল্য দিবে সেরকম অর্থকরী টাকা পয়সাকে কিভাবে বৃদ্ধি করা যায় সেদিকে মাইন্ড থাকবে, এইরকমই চিন্তাভাবনা উঠে আসছে এই মকর রাশির ক্ষেত্রে। খুবই ভালো পরিবর্তন। তবে বিশেষ সাবধান কিছু ক্ষেত্রে থাকতে হবে, যেরকম কোনো ডকুমেন্ট, সরকারি ডকুমেন্ট হোক বা সরকারি কাগজপত্র হোক, এগুলোতে সই সাবুত করার আগে যথেষ্ট সাবধান। যে কাউকে বিশ্বাস করা যাবে না, বিশেষ করে শত্রুকে। যে কোনো এক সময় গণ্ডগোল হয়েছে, এখন মিউচুয়াল করতে আসছে যে ভাই যা হবার হয়েছে ভুল করেছি, ভুল বুঝিস না, এগুলো জিনিস কিন্তু। অতএব এগুলো দিক থেকে মিউচুয়াল করলেও তাদের সাথে সঙ্গ দেওয়া যাবে না। এটা কিন্তু যে কিছু বলে দিল এসে বিশ্বাস করে নিলাম চট করে, সেই জায়গাগুলো করলে মকর রাশির আবার অসুবিধাতে পড়তে হবে। দেহ থেকে আলস্য ত্যাগ করতে হবে, আলস্য জিনিসটাকে নিয়ে আসা যাবে না। কর্মের প্রতি একাগ্রতা এবং কর্তব্য এবং দায়িত্ব যথেষ্ট পালন করতে হবে, কারণ সব কিছু নিজেকেই তৈরি করতে হবে। এখন ভালো সময়, যথেষ্ট ভালো সময়, গ্রহদের অবস্থান যথেষ্ট অনুকূল, প্রত্যেকটা গ্রহের সাপোর্ট এই সময়কালে পাচ্ছে। দেবগুরু বৃহস্পতি এগারো মাস কিন্তু প্রায় টাইম দিবে, তার মধ্যে তো এক মাস হয়েই গেল, দশ মাস টাইম পাবে এখনও প্রায় মকর রাশি। অতএব নিজের জায়গাটাকে যথেষ্ট ভালো করুন এবং এই সময়কালে যদি কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেওয়ার প্রয়োজন থাকে অবশ্যই নেবেন, কারণ সময় কিন্তু চলে গেলে তখন মানে সেই জায়গাটা কিন্তু আর ফিরে আসা সম্ভব না। এখন গ্রহদের অবস্থান খুবই ভালো। তবে আমি বলছি না যে আমার কাছেই আসেন, সমাজে আরও বড় বড় জ্যোতিষী রয়েছে, অনেক ভালো ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কোনো ব্যাপার না। এই সময়কালে কোন উপাচার করবে? এই সময়কালে মানে প্রতি শুক্লপক্ষের বৃহস্পতিবার যদি বাড়িতে সত্যনারায়ণ হরির পূজা দিতে পারেন সেটা ভালো হবে। তার সাথে কি যে পূর্ণিমাতে যদি পূর্ণিমা পূর্ণিমার মধ্যে রাধা গোবিন্দর পূজা দিলেন, এগুলো করলে যথেষ্ট ভালো। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেওয়া, বা যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হচ্ছে সেখানটাতে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করে দেওয়া, এই সমস্ত জিনিস করা, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেওয়া যথেষ্ট ভালো। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। সত্যি কথা বলতে মকর রাশির যথেষ্ট ভালো সময়, খুবই ভালো সময় দেখাচ্ছে। আপনারা সবাই ভালো থাকেন। শারদীয়ার প্রাককালে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুক, সবার যেন ভালো মতন করে পূজা কাটে, মনের ইচ্ছা যেন পূরণ করে মা ভগবতী দেবী মা। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।